বড়দিন উপলক্ষে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী ও চেয়ারম্যান কমল অধিকারীর উদ্যোগে কাঁচরাপাড়ার প্রত্যেক ওয়ার্ডের বাচ্চাদের হাতে কেক তুলে দেওয়া হলো। বড়দিনে কেক পেয়ে দারুণ খুশি বাচ্চারা ও তাদের অভিভাবকরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
নিয়ে যাচ্ছে প্লাস্টিক নিয়ে বাচ্চাগুলো দিয়েছে, কিছু বাচ্চা তো
চলো রেডি করো।
উদ্দেশ্যে।
শুনুন, আমি সর্বপ্রথম আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয় এবং মাননীয় চেয়ারম্যান কমল অধিকারী মহাশয়কে আমি শ্রদ্ধা জানাচ্ছি এই উদ্যোগ নেওয়ার জন্য। এই জিনিসটা প্রত্যেক বছর বাচ্চাদের মধ্যে উনি কেক বিলি করেন, কেন তারাও যাতে একটু আনন্দ পায়, কেন এটা আমাদের চেয়ারম্যান এবং এমএলএ সাহেবের উদ্যোগেই হচ্ছে।
সকল
এটা দেখো, এটা প্রত্যেকবারই দেওয়া হয়, প্রত্যেক বছরই দাদা বিধায়ক সুবোধ অধিকারী আর চেয়ারম্যান কমল অধিকারীর তরফ থেকে প্রত্যেকবারই বীজপুর জুড়ে বাচ্চাদের কেক ডিস্ট্রিবিউশন করা হয় 25শে ডিসেম্বর উপলক্ষে।
কতটা ভালো লাগছে?
হ্যাঁ, এটা খুব আনন্দিত দিন আমাদের, যেমন বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের যে কেক মুখে কেক দেওয়া হয়, বাচ্চারা খুব খুশি হয়, ঠিক আছে। এটা তো আমার বড় মানে বিধায়কের একটা বড় উপলব্ধি বলতে গেলে, যে বাচ্চাদের মুখে একটা ছোটো কেক যদি তুলে দেন, ওটাই বাচ্চারা খুশি পায়।
আপনার
আমাদের মাননীয় সুবোধ অধিকারী মহাশয়, আমাদের শ্রদ্ধার দাদা, আর আমার ভাই কমল অধিকারী, আমাদের চেয়ারম্যান 24 নম্বর ওয়ার্ডে। আজকে বড়দিন উপলক্ষে যত শিশু বাচ্চাদের রয়েছে সবাইকে একটু করে মিষ্টি মুখ কেক খাওয়ানো হয়েছে। আর এটাই আমাদের মানে বড় আশীর্বাদ।
প্রথমেই তো আমি ধন্যবাদ জানাবো আমাদের বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়কে এবং আমাদের চেয়ারম্যান কমল অধিকারী মহাশয়কে। তারা যে প্রতি বছর এই বাচ্চাদের হাতে মেরি ক্রিসমাসের দিনকে কেক তুলে দেয়, এটা আমাদের কাছে খুব বড় একটা পাওনা এবং আমিও তাতে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব মানে আন্তরিকভাবে খুব আর কি ভালো একটা মানে জায়গায় নিজেকে দেখতে পেয়ে খুব ভালো স্থান পেয়েছি আর কি। তো এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।